যখনই আমরা আগুনের সংবাদ পাই তখনই আমাদের মাধবদী, নরসিংদী এবং পলাশ তিনটা ফায়ার স্টেশন মুভ করে ঘটনাস্থলে এসেছে। আগুনের ভয়াবহতা দেখে আরো আমরা দুটি ইউনিট নিয়ে আসি, মোট 8টা ইউনিটে আমরা কাজ শুরু করি। বিশেষ করে এনআর স্পিনিং মিলের তিনটা গোডাউন যেটা আছে, একটা সুতা এবং তুলা, মধ্যে একটা আছে তুলার গোডাউন, এরপরে আছে আপনার আবার সুতার গোডাউন। সব থেকেই আগুনটা আমরা ডেভেলপ পাই, পাই এবং আমরা চারিদিক থেকে আমরা এটা করি যাতে আশেপাশে তাদের যাতে কোনো স্থাপনা যাতে না পায়। বিশেষ করে আপনার গুদামের ঠিক অপোজিটে তাদের স্পিনিং মিল যাতে আগুন না যেতে পারে, পিছনে একটা সাবস্টেশন আছে সেখানে যাতে আগুন না যেতে পারে, সামনে একটা গুদাম আছে সেখানে যাতে আগুন যাতে, চারিদিকে আমরা ব্যারিকেড দিয়ে আগুনটা আমরা ঠিক 5টা 30 মিনিটের ভিতরে আমরা নিয়ন্ত্রণ নিই। আগুনটা আমরা নির্বাপন করতে খুব সময় লাগে, যেহেতু এটা তুলার আগুন, এগুলো সরাতে হবে, সরানোর পরে আস্তে আস্তে আগুনটা নির্বাপন করা যায়।
এই অগ্নিকাণ্ডের ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণটা আপনি নিরূপণ করা সম্ভব হয়েছে?
ক্ষয়ক্ষতির বিষয়টা এখনো বলা যাবে না, কারণ যা মালিক কর্তৃপক্ষ জানে, কারণ এখনো অগ্নি নির্বাপনের কার্যক্রম চলমান। আর ক্ষতি এবং উদ্ধারের বিষয়টা আমরা পরবর্তীতে একটা আমরা তদন্ত কমিটি গঠন করে আমরা জানতে পারবো। আর আহত বা নিহত সংবাদ একমাত্র আমাদের কাছে।